হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে স্ক্রিনে যে প্রোডাক্টটি দেখছেন সেটার নাম হচ্ছে বেল্ট কনডম, যাদের শেষ ভরসা। ওষুধ খেয়েও আর কাজ হচ্ছে না, লিঙ্গ শক্ত হয় না বা সময় নিয়ন্ত্রণ রাখা যাচ্ছে না, আর দুশ্চিন্তা নয়, বেল্ট কনডম আধুনিক সিলিকন প্রযুক্তিতে তৈরি এটি বিশেষ উপকরণ যা কোমরে বেল্টের মতো করে ব্যবহার করা যায়। লিঙ্গ শক্ত না হলেও ব্যবহারযোগ্য, ওষুধ ছাড়াই দীর্ঘ সময় নিয়ন্ত্রণ, সঙ্গীকে পরিপূর্ণ তৃপ্তি নিশ্চিত, স্বাস্থ্যবান্ধব ও পার্শ্ব প্রতিক্রিয়াহীন। যাদের জন্য ওষুধ কাজ হচ্ছে না তাদের শেষ ভরসা বেল্ট কনডম। এখনই চেষ্টা করুন, ফিরিয়ে আনুন দাম্পত্য জীবনে আনন্দ। সারা বাংলাদেশে হোম ডেলিভারির সুবিধা রয়েছে এবং আপনারা অবশ্যই প্রোডাক্টটি হাতে পেয়ে দেখে শুনে টাকা দেওয়ার সুযোগ আছে। তাই আজ দেরি না করে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।